শাড়ি লাগবে গো শাড়ি, তিনটে পুরনো শাড়ি বদলে একটা নতুন শাড়ি শাড়ি লাগবে গো শাড়ি লাগবে গো শাড়ি শাড়ি লাগবে গো শাড়ি।
কি বলছো তুমি?
হ্যাঁ দিদি, তিনটে পুরনো শাড়ি দিলে একটা নতুন শাড়ি দেবো আপনাকে।
ও মানে আমি আপনাকে তিনটে পুরনো শাড়ি দিলে আপনি আমাকে একটা নতুন শাড়ি দেবেন, তাই তো?
হ্যাঁ দিদি।
আচ্ছা তাহলে সামনেই আমার বাড়ি, তো আমার বাড়িতে চলুন।
ঠিক আছে।
আসো। ও তোমাকে তো বলাই হয়নি, তুমি কিরম ধরনের শাড়ি নাও?
এমন শাড়ি যেগুলো তুমি পরো না সেগুলো দিলেই হবে।
ও ঠিক আছে, আমি ঘরের ভেতর থেকে নিয়ে আসি, তুমি এখানে বসো। এই দেখো আমার কাছে এই পুরনো শাড়িগুলো আছে, এগুলো চলবে নাকি দেখো।
হ্যাঁ এগুলো চলবে, এখানে নতুন শাড়ি আছে, যে কোনো একটা নিয়ে নাও।
আচ্ছা একটা কথা বলবো, তিনটে পুরনো শাড়ির বদলে দুটো নতুন শাড়ি দেওয়া যাবে না
না না দিদি, আমি তো আগেই বলেছিলাম তিনটে পুরনো শাড়ি বদলে একটা নতুন শাড়ি দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আমি তাহলে এটাই নিচ্ছি। হ্যাঁ এটাই বেশ ভালো লাগছে।
আচ্ছা দিদি, শাড়িগুলো কেমন লাগলো?
হুম ভালো, শাড়িগুলো খুব ভালো।
দিদি আমি এই পথ দিয়ে রোজ যাই, তোমার যদি দরকার লাগে তাহলে তুমি ডেকো।
আজকে কিন্তু আমার ভীষণ লাভ হয়েছে, তিনটে পুরনো শাড়ির বদলে একটা নতুন শাড়ি পেয়ে গেলাম। কিন্তু আমি এটা বুঝলাম না যে পুরনো শাড়ির বদলে ও আমাকে নতুন শাড়ি দিয়ে ওর কী লাভ? যাকগে, তাতে আমার কী লাভ, আমি তো নতুন শাড়ি পেয়ে গেলাম। আর শাড়িটা খুব সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর, আর শাড়িটাও ভীষণ সুন্দর। ওর কাছে সবকটা শাড়ি এত সুন্দর ছিল, আমার কাছে বেশি শাড়ি ছিল না না হলে আমি সবকটা শাড়িই নিতাম। যাকগে, পরের বার নেব। এমা, শাড়িটা ছেঁড়া, কিন্তু আমি তো এক্ষুনি নতুন শাড়ি নিয়ে আসলাম, তাহলে কি ও আমাকে ঠকিয়ে দিল? এর জন্যই বলে গরিব মানুষদের বিশ্বাস করতে নেই, ওদের কথার কোনো দাম নেই।
দিদি দিদি, ও দিদি।
কে? তুমি আবার এসেছো? কালকে আমার ভালো শাড়িগুলো নিয়ে গিয়ে আমাকে একটা ছেঁড়া শাড়ি ধরিয়ে দিয়ে গেছো।
দিদি, তুমি আমার কথাটা শোনো।
কি শুনবো? তুমি কিভাবে কালকে আমার ভালো শাড়িগুলো নিয়ে গিয়ে আমাকে কিভাবে ঠকিয়েছো সেটা শুনবো?
কি হয়েছিল আমি পুরো ঘটনাটা তোমাকে বলছি।
মা, তুমি চলে এসেছো?
জানিস তো, আজকে না আমি অনেক শাড়ি পেয়েছি।
বাহ, এটা তো খুব ভালো কথা। আচ্ছা, শাড়িগুলো নেওয়ার সময় তুমি চেক করে নিয়েছিলে তো? একটা খারাপ পোটলা ছিল যেটা আমি বাইরে রেখেছিলাম, আর ভালোটা কিন্তু ঘরে ছিল।
কি, ওটা খারাপ শাড়ি ছিল? আমি তো ওই শাড়িগুলোই নিয়ে গেছিলাম, ওই শাড়িগুলোই তো দিয়ে এসেছি দিদিকে। ই মা, দিদি কি ভাববে? ওনার কাছ থেকে ভালো শাড়িগুলো নিয়ে আসলাম আর খারাপ শাড়িগুলো দিয়ে আসলাম। ছি ছি ছি, আমি এবার কি করব?
আরে মা, তুমি এত কেন চিন্তা করছো? তোমার তো মনে আছে তুমি কোন বাড়িতে শাড়ি দিয়ে এসেছিলে।
হ্যাঁ, সেটা তো মনে আছে।
ব্যাস, তাহলে তো মিটে গেল। কালকে গিয়ে ভালো শাড়িটা দিয়ে আসবে আর খারাপ শাড়িটা নিয়ে আসবে। আর হ্যাঁ, আরেকটা কথা মনে করে কালকে দিদির কাছ থেকে ক্ষমা চেয়ে নিও।
হ্যাঁ, ঠিকই বলেছিস তুই, কালকেই যাব। এটাই হয়েছিল, আমারই ভুল ছিল দিদি। আমি যদি বাড়ি থেকে গাড়িটা দেখে আসতাম তাহলে আর এটা হতো না।
তুমি আমাকেও ক্ষমা করে দিও, আমারও তোমার সাথে এভাবে খারাপ ব্যবহার করাটা উচিত হয়নি।
কোনো ব্যাপার না দিদি, তোমার পুরনো শাড়িটা দিয়ে দাও আর এখানে একটা নতুন শাড়ি তোমার পছন্দ মতন বেছে নাও।
ঠিক আছে, তুমি বসো, আমি শাড়িটা নিয়ে আসি। আমি এটা নিচ্ছি, হ্যাঁ।